হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে। আজকে আমি মিনি সিঙ্গাড়া করব, ছোট্ট ছোট মিনি সিঙ্গাড়া। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এ দেখো আলু ছোট ছোট করে আমি কুচি নিয়েছি, আর মিক্সিতে আদা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে বাদাম আছে, এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটা আমি জোয়ান, নুন, চিনি, সাদা তেল দিয়ে মাখাবো, তোমাদেরকে দেখাবো। আমি মিনি সিঙ্গাড়া করছি, তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে, যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও। তোমরা নতুন যদি কোথাও থেকে কেউ ভিডিও দেখে থাকো, তাহলে যত তাড়াতাড়ি পারো আমাদের সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। তোমরা নিত্য নতুন রান্না দেখতে পাবে। দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি ভিডিওটা চালু করছি। কড়াটা বসিয়ে দিয়েছি, আমি এতে বাদামটা ভেজে নেব। দেখো দিদিভাইরা, বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তেলেতে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আলুটা ধুয়ে তুলে দেবো। আমাদের চন্দ্রমুখী আলু, আমি জল দেবো নি, এমনি নুন হলুদ দিয়ে নাড়তে নাড়তেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটা নাড়বো। দেখো দিদি ভাইরা, আলুটা হেলিয়ে নিয়ে হয়ে গেছে। আমি এবার আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো, একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, সিঙ্গাড়ার মশলাটা হতে হতে আমি এটা ময়দাটা মাখিয়ে নেবো। দেখো ময়দা দিয়ে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। দেখো কালা জিরে দিয়েছি, দুটো জোয়ান দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এইটাকে মিক্সড করে ভালো করে মাখাবো।
দেখো এটা আমার মিক্সড হয়ে গেছে। দেখো সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল বেশি দিতে হবে, তবে তো সিঙ্গাড়া। দিয়ে তোমাদেরকে আবার দেখ। দেখো আমি দুটো ক্যারি পাতা দিয়ে দেবো। যে ভাজা মশলা দুটো আছে, ভাজা মশলা দিয়ে দেবো। দিয়ে শুকনো শুকনো করে নাড়বো। দেখো দিদি ভাইরা, সিঙ্গাড়ার মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ময়দাটা মাখিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। দেখো দিদি ভাইরা, আমি এরকম করে বেলে নেবো লম্বা করে। মিনি সিঙ্গাড়া আমি ছোট্ট ছোট্ট করে করবো। দেখো জল হাত বুড়িয়ে দেবো, এটা এইভাবে মুড়বো। এই যে এই যে খোলটা আছে, এতে আমি মশলা আলুটা দিয়ে দেবো। এই দেখো, দেখো মুখটা আমি জুড়ে দেবো জল হাত করে, এর মুখটা ফাঁকা করব, এর একটু আলু দিয়ে দেবো। দেখো দিদি মিনি সিঙ্গাড়া ছোট্ট ছোট্ট করে করবো, তারপর হয়ে গেলে তোমাদেরকে সবটাই দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, সিঙ্গাড়াটা আমি তুলে দিয়েছি তেলে, এবার ফুটতে শুরু করে দিয়েছে। লাল লাল করে ভাজা হোক, তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, সিঙ্গাড়াগুলো আমার কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে তুলে নেবো, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, সিঙ্গাড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। কাগজে রেখেছি তেল টেনে নেওয়ার জন্যে।
দেখো কত হয়েছে আমার, দেখো কত সুন্দর হয়েছে, কত হয়েছে। তোমাদের দেখে যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এ দেখো মিনি সিঙ্গাড়া করেছি, আমার নাতিরা খাবে, বড় বড় করেছি, সব রকম করেছি। খুব ভালো, দারুণ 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 হয়েছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।